উনিশ শতকের শেষের দিকের কথা। পদার্থবিজ্ঞানীরা ভাবছিলেন যে প্রকৃতির প্রায় সব রহস্যই তো সমাধান হয়ে গেছে। কিন্তু কে জানত, খুব সাধারণ একটা জিনিস, যে কোনো গরম বস্তু থেকে বের হওয়া নিরীহ একটা আভা, তাদের সব হিসাব একেবারে উল্টো পালট করে দেবে। চলুন আজ সেই আভার গল্পটাই শোনা যাক, যেখান থেকে জন্ম হয়েছিল এক নতুন বৈজ্ঞানিক বিপ্লবের। আসলে মহাবিশ্বের প্রত্যেকটা উষ্ণ বস্তু, মানে যার তাপমাত্রা পরম শূন্যের একটু হলে ওপরে, সেটা কিন্তু অনবরত শক্তি বিকিরণ করে চলেছে। এটাই হলো থার্মাল রেডিয়েশন বা তাপীয় বিকিরণ। আমাদের শরীর থেকে শুরু করে অনেক অনেক দূরের নক্ষত্র পর্যন্ত সবকিছুই এই নিয়মটা মেনে চলে। কিন্তু প্রশ্ন হল, এই যে এত সাধারণ, এত মামুলি একটা ঘটনা, এই আভাটা কেন পদার্থবিজ্ঞানের সব নামকরা সূত্রকে প্রায় ভেঙে ফেলেছিল? আপাত দৃষ্টিতে এই সহজ প্রশ্নটাই ছিল সে শতাব্দীর সবচেয়ে বড় ধাঁধাগুলোর একটা। চলুন দেখি এর উত্তরটা কোথায় লুকিয়েছিল। পর্ব এক, এক সাধারণ উজ্জ্বল রহস্য। ঊনবিংশ শতকের পদার্থবিজ্ঞান ছিল নিউটন আর ম্যাক্সওয়েলের সূত্রে সাজানো একটা বেশ গোছানো জগৎ। কিন্তু তার মধ্যেই এই সাধারণ আভাটা একটা গভীর সংকট তৈরি করে ফেলেছিল। ব্যাপারটা সহজে বোঝার জন্য চলুন একজন কামারের কথা ভাবি। যখন একটা লোহার দণ্ডকে গরম করা হয়, তখন কি হয়? প্রথমে ওটা থেকে ইনফ্রারেড রশ্মি বের হয়, যেটা আমরা চোখে দেখি না, কিন্তু ত্বকে গরমটা ঠিকই অনুভব করি। তারপর তাপমাত্রা যত বাড়তে থাকে, লোহার রংটাও কিন্তু বদলে যেতে থাকে। যেমন ধরুন, প্রায় সাতশো ডিগ্রি সেলসিয়াসে এটা হয়ে যায় গাঢ় লাল, হাজার ডিগ্রিতে উজ্জ্বল কমলা, আর তেরোশো ডিগ্রির ওপরে গেলে তো একদম ধপধপে সাদা। এই যে রঙের পরিবর্তন, এটাই ছিল রহস্য সমাধানের মূল চাবিকাঠি। তাপমাত্রা যত বাড়ছে, বিকিরণের প্রধান রংটাও তত ছোট তরঙ্গদৈর্ঘ্যের দিকে সরে যাচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো, কেন?
তো এই রহস্যটাকে ল্যাবে ভালোভাবে বোঝার জন্য বিজ্ঞানীরা একটা আদর্শ পরিবেশ তৈরির চেষ্টা করলেন। আর ঠিক এখানেই চিরায়ত পদার্থবিজ্ঞান, মানে ক্লাসিক্যাল ফিজিক্স, একটা শক্ত দেয়ালে গিয়ে ধাক্কা খেল।
বিজ্ঞানীরা একটা তাত্ত্বিক বস্তুর কথা ভাবলেন, যার নাম দিলেন আদর্শ কৃষ্ণবস্তু বা আইডিয়াল Black Body. এটা এমন একটা কাল্পনিক বস্তু যা তার ওপর পড়া একশো ভাগ বিকিরণই শুষে নেয়। আর একটা সহজ নিয়ম হল যে যত ভালো শোষক, সে তত ভালো বিকিরকও। তাই গরম করলে এই বস্তুটা একদম নিখুঁতভাবে শক্তি বিকিরণ করবে। এখন বাস্তবে তো এমন নিখুঁত বস্তু বানানো মুশকিল। তাই বিজ্ঞানীরা একটা দারুণ বুদ্ধি বের করলেন। তারা একটা ফাঁপা গোলক নিলেন, যার ভেতরে কালো রং করা আর বাইরে একটা ছোট্ট ছিদ্র। আলো যখন ওই ছিদ্র দিয়ে ঢোকে, তখন ভেতরে বারবার ধাক্কা খেতে খেতে পুরোটাই শোষিত হয়ে যায়। তার মানে ওই ছিদ্রটাই একটা আদর্শ কৃষ্ণবস্তুর মতো কাজ করে।
এই কৃষ্ণবস্তু নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানীরা দুটো বেশ গুরুত্বপূর্ণ সূত্র আবিষ্কার করলেন। একটা হলো স্টিফেন বোল্টজম্যান সূত্র, যেটা বলছিল মোট কি পরিমাণ শক্তি বেরোচ্ছে, আর দ্বিতীয়টা হলো ভিনের সরণ সূত্র, যেটা বলছিল কোন রঙের আলোটা সবচেয়ে বেশি তীব্র। কিন্তু সমস্যা হলো, এই সূত্রগুলো শুধু বলছিল কি ঘটছে, কিন্তু কেন ঘটছে তার কোনো ব্যাখ্যা দিতে পারছিল না।
এরপর বিজ্ঞানীরা ক্লাসিক্যাল ফিজিক্সের মূল সূত্রগুলো ব্যবহার করে এই কেন এর উত্তর খোঁজার চেষ্টা করলেন, আর ঠিক তখনই ঘটল এক অভাবনীয় বিপর্যয়। সেই সময়ের দুই দিকপাল বিজ্ঞানী লর্ড রেলি আর জেমস জিন্স তাদের সময়ের সবচেয়ে ভরসাযোগ্য তত্ত্বগুলো, মানে ক্লাসিক্যাল মেকানিক্স আর থার্মোডাইনামিক্স কাজে লাগিয়ে কৃষ্ণবস্তুর বিকিরণের একটা গাণিতিক মডেল দাঁড় করালেন। তাদের তত্ত্বটা একদিকে দারুণ কাজ করল। লম্বা তরঙ্গদৈর্ঘ্যের আলোর জন্য তাদের হিসাবটা বাস্তবতার সাথে একদম হুবহু মিলে যাচ্ছিল। কিন্তু গোলমালটা বাঁধল ছোট তরঙ্গদৈর্ঘ্যের বেলায়। তত্ত্ব বলছিল তরঙ্গদৈর্ঘ্য যত ছোট হতে থাকবে, শক্তির পরিমাণ তত বাড়তে থাকবে, আর অতিবেগুনি বা আল্ট্রাভায়োলেট অঞ্চলে গিয়ে তো শক্তিটা হয়ে যাবে অসীম। ভাবুন একবার, এই ভবিষ্যৎবাণীটা শুধু ভুল ছিল না, এটা ছিল অকল্পনীয় রকমের ভুল। এই তত্ত্ব সত্যি হলে একটা সাধারণ গরম চায়ের কাপ থেকেও অসীম পরিমাণ মারাত্মক বিকিরণ বের হওয়ার কথা, যা এক মুহূর্তে সবকিছু ধ্বংস করে দিত। কিন্তু বাস্তবে তো এমন কিছুই হয় না। চিরায়ত পদার্থবিজ্ঞানের এই যে চরম ব্যর্থতা, বিজ্ঞানের ইতিহাসে এটাকেই বলা হয় আল্ট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফি বা অতি বেগুনি বিপর্যয়। এটা ছিল এমন একটা মুহূর্ত যখন বিজ্ঞানীদের মনে হচ্ছিল পদার্থবিজ্ঞানের মূল ভিত্তিটাই হয়তো কোথাও ভুল হয়ে আছে। ঠিক এমনই এক সংকটময় পরিস্থিতিতে উনিশশো সালে জার্মান পদার্থবিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক এমন এক ধারণা নিয়ে এলেন যা পদার্থবিজ্ঞানের ইতিহাসটাকেই চিরদিনের জন্য বদলে দেবে। যদিও তিনি নিজে প্রথমে এটাকে স্রেফ একটা মরিয়া চেষ্টা বলেই মনে করেছিলেন। প্লাঙ্ক এক অবিশ্বাস্য কথা বললেন। তিনি বললেন, শক্তি আসলে অবিচ্ছিন্ন নয়। এতদিন সবাই জানত শক্তি হলো একটা মসৃণ ঢালের মতো, যেখানে যে কোনো মান থাকা সম্ভব। কিন্তু প্লাঙ্ক বললেন, না, শক্তি আসলে একটা সিঁড়ির মতো, যেখানে শুধু নির্দিষ্ট কিছু ধাপে বা প্যাকেটে শক্তির আদান প্রদান হতে পারে। শক্তির এই ক্ষুদ্রতম প্যাকেটগুলোরই তিনি নাম দিলেন কোয়ান্টা। আর এই সিঁড়ির প্রত্যেকটা ধাপের আকার ঠিক করে দেয় একটা নতুন ধ্রুবক, যা আজ প্লাঙ্কের ধ্রুবক বা এইচ নামে পরিচিত। এটা প্রকৃতির এমনই এক মৌলিক সংখ্যা যা আমাদের জন্য কোয়ান্টাম জগতের দরজাটা খুলে দিয়েছিল। কিন্তু প্ল্যাঙ্কের এই অদ্ভুত নিয়মটা কিভাবে ওই আলট্রাভায়োলেট বিপর্যয়ের মতো বিশাল একটা সমস্যার সমাধান করে ফেলল? উত্তরটা ছিল এক কথায় অসাধারণ। দেখুন, লম্বা তরঙ্গদৈর্ঘ্যের জন্য প্লাঙ্কের সূত্রটা পুরনো সূত্রের মতোই একদম সঠিক ফল দিচ্ছিল। কিন্তু ছোট তরঙ্গদৈর্ঘ্যের জন্য, যেখানে পুরনো তত্ত্বটা অসীম শক্তির কথা বলছিল, সেখানে প্ল্যাঙ্কের সূত্র বলল যে শক্তির পরিমাণ প্রায় শূন্য হয়ে যাবে। কারণটা সহজ, খুব ছোট তরঙ্গদৈর্ঘ্যের শক্তি বের করতে হলে অনেক বড় একটা শক্তির ধাপ লাফ দিয়ে পার হতে হবে, যা প্রায় অসম্ভব একটা ব্যাপার। এবং অবিশ্বাস্যভাবে প্ল্যাঙ্কের এই নতুন ফর্মুলাটা কৃষ্ণবস্তুর বিকিরণকে প্রত্যেকটা তাপমাত্রা আর প্রত্যেকটা তরঙ্গ দৈর্ঘ্যে একদম নিখুঁতভাবে ব্যাখ্যা করতে পারল। পদার্থবিজ্ঞানের অন্যতম বড় একটা ধাঁধার সমাধান হয়ে গেল।
মজার ব্যাপার হল, প্ল্যাঙ্ক নিজে কিন্তু তার এই ধারণাকে একটা মরিয়া চেষ্টা ছাড়া আর কিছুই ভাবেননি। তিনি কোনো বিপ্লব করতে চাননি, কিন্তু একটা ধাঁধার সমাধান করতে গিয়ে তিনি নিজের অজান্তেই জন্ম দিয়ে ফেলেছিলেন কোয়ান্টাম বিপ্লবের, যা বিংশ শতাব্দীর বিজ্ঞানকে আমূল বদলে দিয়েছিল। কিন্তু একশো বছরেরও বেশি পুরনো পদার্থবিজ্ঞানের একটা সমস্যার গল্প আজ আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? কারণ ওই সাধারণ আভার রহস্য সমাধানের প্রভাব আমাদের আজকের আধুনিক বিশ্বের ওপর সরাসরি পড়েছে। এই কৃষ্ণবস্তুর বিকিরণের জ্ঞান ছাড়া জ্যোতির্বিজ্ঞানীরা দূরের নক্ষত্রের তাপমাত্রা মাপতে পারতেন না। এই তত্ত্ব ছাড়া মহাবিশ্বের জন্মের ঠিক পরের মুহূর্তের আভা বা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বোঝা যেত না। এমনকি আমাদের জলবায়ু পরিবর্তন বোঝা থেকে শুরু করে থার্মাল ক্যামেরা বা নাইট ভিশন চশমা, এই সব কিছুর মূলেই কিন্তু রয়েছে একশো বছর আগে সমাধান হওয়া সেই রহস্যটা। তাহলে শেষে এসে একটা কথাই ভাবার মতো, যদি একটা সাধারণ আভার পেছনে একটা গোটা কোয়ান্টাম জগৎ লুকিয়ে থাকতে পারে, তবে ভাবুন তো আজ আমাদের চারপাশে এমন আর কি কি সাধারণ জিনিস রয়েছে যা হয়তো প্রকৃতির আরও গভীর কোনো রহস্য নিজেদের ভেতরে লুকিয়ে।